তাবলিগের আকাবিরগণ দাওয়াত ও তাবলিগের মেহনত নিয়ে দেশ বিদেশ সফর করতেন সমস্ত পুরা করতেন করতেন। জন্য সম্প্রতি নামক একটি ফিরকার আবির্ভাব হয়েছে যারা এই প্রচার করছে যে দাওয়াত ও তাবলিগের মেহনত নাকি তাবলিগের আলেম ওলামাদের পরিবর্তে তথাকথিত জমহুরদের নেতৃত্বে চলবে অর্থাৎ যারা কিনা তাবলিগের কোনো তাকা যায় নাই তাবলিগের জন্য দেশ বিদেশ সফরও করে নাই সে সমস্ত তথাকথিত জমহুরগণ নাকি তাবলিগের নেতৃত্ব দিবে পুরো দুনিয়ায় দাওয়াত তাবলিগের মেহনত শুরু থেকে আজ পর্যন্ত ভারতের নিজামুদ্দিন মার্কাজের নেতৃত্বে চলে আসছে তথাকথিত জমহুরগণ তাবলিগের মেহনতের নেতৃত্ব দিতে চাইলেও তাবলিগের কোনো মেহনত করতে

এই জন্য না এমনি সব জন্য সবাই আসে আপনারা আসবেন না এটা তো এই সব এটা ধরুন ফোন করা আপনি জিজ্ঞাসা করার কি আমি জিজ্ঞাসা করতেছি এই কারণে যে সব গুজারি তো আসলে আপনারা যেহেতু মেহনত করান মেহনতটা চালান সেই হিসাবে আপনাদেরও সব করা দরকার না আমাদের সাথে আপনারা করলে না আমরা আসলে কি হবো এটা তো আসলে ফোনে বলার মতো বিষয় না এখন তো সামনেও পাইও না এখন ব্যস্ততার কারণে আর অনেক কিছু জিজ্ঞাসা করতেও পারি না কথা বলেন মানে আমি জন্য ফোন করছি জাহাজ ওর শুনতে খারাপ করতে পারে ব্যাপারটা এই কারণেই যে দেখেন আপনারা যেহেতু সারা বাংলাদেশের ভিতরে এই मेहनतটা নিয়ে কন্ট্রোল করার জন্য চেষ্টা করতেছেন honorable উলামায়ে এটা আছে আমরা জন্য করি তো আপনারা যদি সব গুজারি না করেন তো বেআল বক্তাদের কথা কে শুনবে আমার কাছে একটা প্রশ্ন আসে এরকম আপনি যেহেতু একজন বড় মুফতি সেই হিসাবে আমার দিলে প্রশ্ন আসতে পারে এই জন্য হঠাৎ করে আমার কাছে নামাজ পড়তে পড়তে নামাজের শেষে মনে পড়লো যে মাহবুজ ভাই ফোন করে বলা দরকার এটা ওনার জেহানে আমি দেই যে উনি যেহেতু সব যেন প্রত্যেকটাতে করে এবং আমাদের সব আমুল গুলাতে জোরে তাহলে আমরা হয়তো ওনার এতাহাত করতে আমাদের জন্য সুবিধা হবে তা নাহলে অন্যান্য সাথীরা তো এটা ধোকায় পড়তে পারে মানুষ বলবে যে উনি আমল করে না বেহুদা উনি রাস্তাঘাটে চিল্লা করে এই কথাগুলো বলতে না পারেন উনি মনে করেন সবগুজারি করে না মসজিদে বয়ানে আসে বসে না তারপরে কোন তালিমে বসে না সবগুজারের দিন সাহাবার আমলেও বসে না তো যেগুলো আমল আমাদের সবগুজারি পয়েন্টে থাকে সবগুলো তো আপনারও শিরকত করা উচিত যেহেতু আপনি এটার ভিতরে লিডিং পজিশনে আছেন সে কারণে আমি আপনাকে সরাসরি ফোন করা আমি আসলে কোন মাধ্যমটাও পছন্দ করি না এর জন্য জিজ্ঞাসা করছি যেহেতু আপনার না মাহফুজ ভাই আপনারা তো বাংলাদেশের শীর্ষ স্থান সমিতির না ঠিক আছে প্রশ্ন করতেছি যে এটা আমাদের তো দিলের ভিতরে না আসতে পারে এ কারণে আমি জিজ্ঞাসা করতেছি যে কি করণীয় আপনাদের আমরা আপনারা যদি সবকিছু আর এটা না করেন তাহলে আমরা কিভাবে আমরা এটা গাইডলাইন পাবো আমাদের এখানে আমরা কার কাছ থেকে শুনবো যাদের করবো আমরা তাদের কথা তো আমরা আসছিলাম আপনারা যদি করেন দেখবো আপনাদের সাথে চেষ্টা করব সেই জিনিসগুলা জানা দরকার না যারা আমাদেরকে নসিহত করবে নসিহত করেন বলা যদি স্বয়ং আমল করে তাহলে আমাদের জন্য ওই অনুযায়ী আমল করাটা সহজ তা না হলে কি সহজ হয় আমরা কিন্তু তবলিগ করি এটা শিখছি কিন্তু তবলিকের উসুলের মধ্যে পড়ে আলাপ করতে কিন্তু মাউস ভাই কথাটা জবটা দিলে আমার জন্য কোন সময় আসবো যখন আসবেন হ্যাঁ হ্যাঁ না কখন আসলে আপনাকে সহজ পাওয়া যায় সেই সময় আসবো ঠিক আছে পরে আলাপ করা যায়

এটাই স্বাভাবিক এই লেবাসধারী জুবায়েরপন্থী পন্থী নিজেদেরকে তাবলিগের হিতাকাঙ্ক্ষী হিসাবে প্রচার করলেও মূলত এরা তাবলিগ বিরোধী ও তাবলিগের প্রতি বিদ্বেষ পোষণকারী সুযোগ পেলেই এরা সাধারণ মানুষের সামনে তাবলিগের মেহনতকে নিচু ও হেয় প্রতিপন্ন করার চেষ্টায় থাকে এখন আমরা একজন জুবায়ের পন্থীর বক্তব্য শুনব যেখানে তিনি আম মজমায় তাওয়াত তাবলিগের আজিমুসান মেহনতকে নিচু ও হেয় প্রতিপন্ন করার জন্য এই মেহনতকে আংশিক তাবলিগ বলে কটাক্ষ করেছেন কোরআনের তবলিগের দ্বারা কি হয় আর ছয় কথার তবলিগের দ্বারা কি হয় তিসপাদা কোরআনের তবলিগের দ্বারা একদল উম্মত সুযোগ্য আলেম হয় একদল উম্মত নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া হক্কানি আলেম হয় আর সয় কথার তবলিগের দ্বারা উম্মতের যারা আলেন নয় তাদের নাম থেকে বাঁচার ব্যবস্থা হয় কাজেই কথার তবলিগ হলো আংশিক তবলিগ। আর তিসপারা কোরআনের তবলিক হইল পূর্ণাঙ্গ তিসপারা কোরআন কোরআনের তবলিক গ্রহণ করে যারা সুযোগ্য আলেম হলেন তারা আংশিক তবলিক বুঝেন না যারা মেট্রিক পাশ করলো এরা এবিডি না কোন গরদেরত এমন কথা বলবে না মূলত দাওয়াত তাবলিগের প্রথম আমির হাজারজি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহে বলে গিয়েছেন যে এই সমস্ত জমুরগণ দাওয়াত তাবলিগের হাকিকাত ও গভীরতা বুঝবে না তাই জুবাইরপন্থী মুরব্বী গর্দব বলে যে গালি দিয়েছেন সেটা মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহে এর ওপরই আরোপিত হয় আসুন আমরা মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহি এর মারফুজাত শুনি আমাদের সাধারণ কর্মীরা যেখানেই যাক না কেন সেখানকার হক্কানি উলামা ও দিনদারদের খেদমতে হাজির হইবার কোশেষ করিবে কিন্তু ইহা শুধু ফায়দা নেওয়ার নিয়তে হইবে এই সমস্ত বুজুর্গদের সোজাসুজি এই কাজের দাওয়াত দিতে নাই ইহারা যে সমস্ত দিনই কাজে লাগিয়া আছেন ওই সমস্তকে তাহারা খুব ভালো করিয়া জানেন এবং ওই সমস্তের উপকারিতাও তাহাদের অভিজ্ঞতা আছে তোমরা এই কাজ ভালো মতে তাহাদিগকে বুঝাইতে পারিবে না অর্থাৎ তোমরা নিজের কথার দ্বারা ইহাদিগের ইয়াকিন জন্মাইতে পারিবে না যে এই কাজ তাহাদের অন্যান্য দিনই কাজ হইতে দিনের জন্য বেশি উপকারী ও ফলপ্রসূ ফল এই দাঁড়াইবে যে তাহারা তোমাদের কথা মানিবে না আর একবার না হইয়া গেলে তাহা পরে হায়ে পরিবর্তন হওয়া কঠিন হইয়া দাঁড়াইবে তখন ইহার এক মন্দ ফল এই হইবে যে তাহাদের অধীনস্থ আওয়ামও তোমাদের কথা শুনিবে না আবার ইহাও সম্ভব যে তোমাদের নিজের মধ্যেই সন্দেহের সঞ্চার হইয়া যাইবে দাওয়াত তাবলিগের মেহনত একশো বছর ধরে যেভাবে তাবলিগের আলেম উলামাদের নেতৃত্বে চলে আসছে সেভাবেই চলবে ইনশাউল্লা যুবাইরপন্থীরা এই সমস্ত জম্বুরদেরকে নেতৃত্বের লোভ দেখিয়ে নিজেদের দল ভারী করার একটা অপচেষ্টা করেছে যেহেতু এই জমহুরগণ তাবলিগ বিরোধী তাই জুবাইরপন্থী ফিরকা মূলত তাবলিগ ধ্বংসের মিশনেই নেমেছে তাই এখন সিদ্ধান্ত আপনার আপনি কি দাওয়াত তাবলিগের মেহনত তাবলিগ বিরোধীদের সাথে করবেন নাকি একশো বছর ধরে চলে আসা আকাবিরদের দেখানো পথে ও নিজামুদ্দিন মার্কাজের নেতৃত্বে করবেন